যারা বর্ডার রক্ষা করার কথা, তাদেরকে বলে পিঠ দেখাও। এবং আমাদের এই ফোর্সকে, এই রকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight put them into jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascists did. Propaganda and make the state, যারা বর্ডার রক্ষা করার কথা, তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. Inshallah, it is not going to be any more.